আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা চিনাদা জেলায় সদর উপজেলায় কান্না ইউনিয়নের দুর্গাপুর গ্রামে দেখুন রাস্তার কি হাল চারিদিকে শুধু কাদা আর কাদা চারটি রাস্তার চতুর্দিকে জুড়েই এই সমস্যা এই সমস্যার কারণে মানুষ যাতায়াত করতে পারছে না যেদিকেই যায় কাদা আর কাদা এই কাদার মধ্যে মানুষ কিভাবে যাতায়াত করবে দেখুন রাস্তার কি বেহাল অবস্থা এই রাস্তার কারণে জনগণের চলাচল তো দূরের কথা কোনো যানবাহনও ঠিক মতন চলতে পারছে না গ্রামের মানুষের দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হচ্ছে মারাত্মকভাবে স্থানীয় বাসিন্দার বক্তব্য অনুযায়ী এই রাস্তার দুর্দশা দীর্ঘদিনের সরকার যদি কোনো অনুদান না দেয় তাহলে এই সমস্যার সমাধান হবে না কাদা জমি পরে নেই খুব কষ্ট হচ্ছে তো কষ্ট হচ্ছে না Super estratégia, pagar a saída, não vai que não vai a saco